আমি একটা লালন ফকিরের গান গাইছি। হ্যাঁ? খাঁচা ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। তবে শুনুন এই গানটি, এই গানের পরিবর্তে আরেকটি গান করব। এই দিলের মধ্যে, আমাদের দেহের মধ্যে কিন্তু সবকিছুই আছে, লোকানো আছে, আমরা জানতে পারি না। কোথায় যেতে হবে? গুরুর কাছে, তাই তো? তবেই জানা যাবে। তারে ধরতে পারলে মন বেরিয়ে দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়। আট কুটুরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ঝলকা কাটা। আট কুটুরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ঝলকা কাটা। তাই কি হচ্ছে? তার পরে সদর কাঠা, আইনার মহল তাই কেমনে আসে যায়, খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়।
মন তুই রইলি খাঁচার আসে, খাঁচারে তোর কাঁচা বাসে। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচারে তোর কাঁচা বাসে। কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন ভেবে কয় কেমনে আসে যায়। খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়। কপালের ফের নইলে কি পাখিটির এমন ব্যবহার, কপালের ফের নইলে কি পাখিটির এমন ব্যবহার। কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন ভেবে কয় কেমনে আসে যায়। খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়। খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে। যায়।